আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন বছরের নতুন একটি ভিডিও নিয়ে আসতেছি আমি আপনাদের মাঝে। তো আপনারা যারা আমার সাথে শুরু থেকে এখন পর্যন্ত আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে দীর্ঘ বারো তেরো দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারি না, হয়তো বা ব্যস্ততার কারণে। তো ইনশাল্লাহ আজকে একটি ভিডিও আপলোড দিব। জমির পরিমাণ হবে পাঁচ শতাংশ, আর তার পাশে একটা থাকবে দুই কাঠা। তো এটি হলো জালকুড়ি দশ পাইপ বলা হয় এটাকে, জালকুড়ি দশ পাইপ বলা হয়। আশেপাশে অবস্থাটা এরকম হবে আর কি। তো এটি হলো জালকুড়ি দশ পাইপ। এই যে দেখেন আশেপাশে অবস্থাটি হলো এরকম। দশ পাইপ ব্রিজের থেকে হাতের বামে একটি রাস্তা নামছে, এই যে এটি হলো আশেপাশের অবস্থা। তো এখানে একটি জমি দেখাবো, দুটি জমি দেখাবো, একই পাশাপাশি দুটি জমি দেখাবো। একটি হলো পাঁচ শতাংশ। তো পাঁচ শতাংশ রাস্তা হলো এই যে এইটা, এই যে বড় রাস্তা, এই বড় রাস্তা, এই বড় রাস্তার পাশে এখানে আছে পাঁচ শতাংশ। এই যে এটা সম্পূর্ণ স্কোয়ার জমি, পাঁচ শতাংশ। এই জমিটি রয়েছে পাঁচ শতাংশ, অর্থাৎ সাড়ে তিন কাঠার মতো আর কি এই জমিটি। তো এটির মূল্য চাওয়া হচ্ছে পঁয়ষট্টি লাখ টাকা, প্যাকেজ মূল্য পঁয়ষট্টি লাখ, কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ। আর আরেকটি জমি হলো এটির পাশে দুই কাঠা। এই যে এটি, এটি হলো রাস্তা, এটি হলো রাস্তা। আর সম্পূর্ণ জমিটি স্কোয়ার আছে। এই রাস্তাটা বন্টকনামা করা আছে, চাচা ভাতিজার জমি। যাই হোক, এই যে এটি হলো জমি, বালুর ভরাট করার কাজ চলতেছে, আজকে বন্ধ আছে। তো এটির মূল্য হলো পঁয়ত্রিশ লাখ টাকা, কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।